12 নম্বর দাগের প্রশ্নকে নিয়ে তোলপাড় হয়েছে মেদিনীপুর, তোলপাড় হয়েছে রাজ্য, সর্বত্র নিন্দার ঝড় উঠেছে। যেদিন এই পরীক্ষা হয় সেদিনই রাত্রেবেলা আমাদের কাছে দুপুরের পরে খবর আসে। খবর আসার পরে আমরা সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রীর দপ্তর এবং ব্রাত্য বসু শিক্ষামন্ত্রীকে ইমেল মারফত বিজেপি স্পেসিফিক অভিযোগ জানিয়েছিল। এই তার কপি আপনাদের দেখাচ্ছি যে এই যে প্রশ্ন বিভ্রাট শুধু নয়, এটা ঐতিহাসিক ভুল। মেদিনীপুরের বিপ্লবীদের সন্ত্রাসবাদী বলা হয়েছে, তার বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নিন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে পাঠানো অভিযোগ বিজেপির। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের শিক্ষামন্ত্রীর কোনো স্টেটমেন্ট, কোনো উত্তর আমরা বিজেপির পক্ষ থেকে পাইনি বা মেলের উত্তর এখনো পর্যন্ত পাইনি। তার পরবর্তীকালে আমরা দেখলাম গতকাল বিদ্যাসাগর ইউনিভার্সিটির মাননীয় ভাইস চ্যান্সেলর, যার সঙ্গে তৃণমূল নেতাদের ছবি ঘুরে বেড়াচ্ছে, তিনি প্রেস কনফারেন্স করেছেন এবং সেখানে বলেছেন যে দুজনকে নাকি ওই একটা সেশনে এই প্রশ্নের যে দায়িত্বে ছিলেন তাদেরকে বাদ দেওয়া হচ্ছে। কিন্তু আমার স্পেসিফিক ভাইস চ্যান্সেলরকে প্রশ্ন করতে চাই আমরা, সেটা হচ্ছে আপনি 2023 সালে ডক্টর নির্মল কুমার মাহাতো, যিনি HOD history department Vidyasagar university, same ভাবে ভুল হয়েছিল, তা উল্লেখ আপনি করেননি, এবং 2025 সালে যে হয়েছে একই প্রশ্নের পুনরাবৃত্তি হয়েছে। অর্থাৎ এটা ভুল নয়, এটা পরিকল্পিতভাবে, সুপরিকল্পিতভাবে মেদিনীপুরের মাটিকে কালিমালিপ্ত করার চেষ্টা, ইতিহাসকে বিকৃত করার চেষ্টা। মেদিনীপুরের বিপ্লবী বিমল দাশগুপ্ত, অনাথ বন্ধু পাঁজা থেকে শুরু করে প্রদ্যোৎ ভট্টাচার্য থেকে শুরু করে ক্ষুদিরাম বসু থেকে শুরু করে প্রত্যেককে হেয় করা, তুচ্ছ করার যে পরিকল্পনা, সেটা 23 সালে শুরু হয়েছিল, 25 সালেও তার পুনরাবৃত্তি হয়েছে।
আপনাদের আমি 2023 সালের যে প্রশ্ন, এবং সবথেকে আশ্চর্যের বিষয় 2023 সালের যে প্রশ্ন, সেই প্রশ্নের যিনি হোতা, সেই হোতাও কিন্তু এই ডক্টর নির্মল কুমার মাহাতো। তার কপি আপনাদের দেখাচ্ছি, এটা 2023 সালের প্রশ্ন। দেখুন 11 নম্বর দাগ, 11 নম্বর দাগ 2023 সাল ইতিহাসের প্রশ্ন, সেখানেও কিন্তু একই প্রশ্ন করা হয়েছে এবং এটা যে সুপরিকল্পিতভাবে হয়েছে সেটা 2023 সালের প্রশ্ন দেখলে আপনি বুঝতে পারবেন। অর্থাৎ প্রশ্ন যখন কোনো হয় ইউনিভার্সিটিতে, তার নিয়ম কি? তার নিয়ম হচ্ছে তিনজন চারজনকে প্রশ্ন করতে দেন কে? এইচওডি। এইচওডি মানে কে? নির্মল কুমার মাহাতো। এবং উনি প্রশ্ন করার পরে ওনার কাছে প্রশ্নের কপি আসে, সেই কপিকে উনি ফাইনালাইজড করেন। ফাইনালাইজড করার পরে কি হয় না, সেটা প্রিন্টে পাঠানো হয়। অত্যন্ত গোপন ব্যাপার। কিন্তু আমাদের প্রশ্ন, নির্মল বাবুকে আড়াল করার চেষ্টা হচ্ছে কেন? কে নির্মল বাবু? তার কি পরিচয়? তিনি দীর্ঘদিন ধরে এইচওডি আছেন হিস্ট্রি ডিপার্টমেন্টে, বারবার এই ধরনের কাজ করছেন, কিন্তু ভিসি তাকে আড়াল করছে কেন? এই হচ্ছে আমাদের প্রশ্ন। আর সেই প্রশ্নের উত্তর হচ্ছে এটাই, নির্মলবাবু কোনো সাধারণ প্রফেসর নয়, নির্মলবাবু কোনো সাধারণ ইতিহাসের শিক্ষক নন, তিনি হচ্ছেন প্রভাবশালী, তিনি হচ্ছেন অত্যন্ত ঘনিষ্ঠ ব্রাত্য বসুর। কেন বলছি এই কথা? না, এই যে কপি তার কথা বলছে, এই যে ওয়েব কুপা, এই দেখুন ওয়েব কুপা। ওয়েব কুপা কি না, ইউনিভার্সিটি এবং কলেজের তৃণমূলের যে সংগঠন, তার হচ্ছে সংগঠনের নাম হচ্ছে ওয়েব কুপা। এবং সেখানে স্পেসিফিকভাবে আপনাদের দেখাতে চাই, 4 নম্বর দেখে নিন,
এটা আমাদের দিকে দেখো।
4 নম্বর দেখে নিন ওয়েব কুপা। সেখানে লেখা আছে ডক্টর নির্মল কুমার মাহাতো, তিনি ওয়েব কুপার জয়েন্ট সেক্রেটারির দায়িত্বে আছেন। তিনি পুরোপুরি ইউনিভার্সিটির যে র্যাকেট তার মাধ্যমে হয় বলে আমরা দাবি জানাচ্ছি, সেই জন্যই ওনাকে আড়াল করার চেষ্টা হচ্ছে। অর্থাৎ তৃণমূল যে তোতাপাখির মতো গান গাইছিলেন যে আমরা কিছু জানি না, এটা একটা সামান্য মিস্টেক হয়েছে, তা নয়। কারণ নির্মল কুমার মাহাতো তিনি তৃণমূলের ইউনিভার্সিটি কলেজের যে সংগঠন তার দায়িত্বে আছেন। শুধু দায়িত্ব নয়, দেখুন জয়েন্ট সেক্রেটারি দায়িত্বে আছেন, তার কপি আপনাদের আমি দিলাম।
এই কপি আমাদের কাছে আসার পরে সঙ্গে সঙ্গে ভারতীয় জনতা পার্টি বসে নেই। ভারতীয় জনতা পার্টি Email করেছে টোটাল ডকুমেন্টস দিয়ে। কাকে Email করেছে বিজেপি? বিজেপি Email করেছে রাজ্যপালকে আজকে পুনরায়, এবং তিনি হচ্ছেন চ্যান্সেলর অফ বিদ্যাসাগর ইউনিভার্সিটি। তাকে মেল করে আমরা কি জানিয়েছি, দাবি কি আমাদের? আমাদের দাবি নম্বর 1, 1 নম্বর আমাদের ডিমান্ড হচ্ছে ডক্টর নির্মল কুমার মাহাতো, যিনি তৃণমূলের যোগসাজশ প্রমাণিত হয়েছে, যিনি ওয়েবকুপার দায়িত্বে আছেন, যিনি 2023 সালে একই প্রশ্নের যে ব্যাপার, একই প্রশ্ন ছিল 2023 সালে এবং 2025 সালে পরপর দুবার করা হয়েছে, সেই নির্মল বাবুকে অবিলম্বে সাসপেন্ড করতে হবে। এবং ওনার যে এইচওডি পদ আছে, head of the department of Vidyasagar University history department, সেখান থেকে অবিলম্বে উনাকে বিচ্যুত করতে হবে। এটা আমাদের 1 নম্বর দাবি। 2 নম্বর দাবি কি? 2 নম্বর দাবি হচ্ছে vice chancellor of Vidyasagar University, তিনি যেহেতু এত বড় অন্যায় করার পরও নির্মল বাবু সহ যারা ভুল করেছেন তাদেরকে আড়াল করেছেন, তাদেরকে এখনো সাসপেন্ড করেননি বা এইচওডি পদ থেকেও তাদেরকে সরিয়ে দেওয়া হয়নি। আমরা দাবি জানাচ্ছি ভিসির কাছে যে আপনি স্পেসিফিক কাগজ দিন, আমাদের কাগজ দিন, প্রেসকে দিন, মিডিয়াকে দিন, যে আপনি কি কি পদক্ষেপ গ্রহণ করেছেন। মুখে বললে হবে না, কারণ তৃণমূলের মুখে বলা কেউ বিশ্বাস করে না। আপনি প্রেস করে বললেন যে আমি উমুক বাবুকে সরিয়ে দিলাম, এটা কোনো কথা না। কারণ পরশুদিন আপনি আবার 2 লক্ষ টাকা নিয়ে বা 5 লক্ষ টাকা নিয়ে বা কাটমানি খেয়ে বা উপরের ফোন এসলে কালীঘাট থেকে বা ভাইপোর অফিস থেকে আপনি বলবেন ঠিক আছে ওনাকে আবার আমি কাজে নিয়ে নিলাম। অর্থাৎ মেদিনীপুরবাসীর সঙ্গে আপনি প্রতারণা করবেন। সেই জন্য আমাদের দাবি 2 নম্বর, ভিসিকে শোকজ করতে হবে। আমরা রাজ্যপালকে জানিয়েছি যে ভিসিকে শোকজ করতে হবে এবং টোটাল যে ঘটনা ঘটেছে উনি কি কি পদক্ষেপ গ্রহণ করেছেন, কার বিরুদ্ধে করেছেন, নাম বলেননি উনি কালকে। নাম বলতে খুব কষ্ট লাগছে, কারণ তৃণমূলের যোগসাজশ আছে, না বলেছে উপর থেকে বলতে। আমরা নাম বলে দিচ্ছি আপনাকে, নির্মল কুমার মাহাতো, এই জন্যই বারবার বলছি। কিন্তু আপনি গতকাল প্রেস কনফারেন্সে একবারও নাম বলার সাহস দেখাননি কেন? প্রেসার আছে তৃণমূলের। সেই জন্য ভিসির বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে হবে, শোকজ করতে হবে। আর দাবি আমাদের 3, ব্রাত্য বসু যিনি প্রায় সবসময় ব্রাত্যই থাকেন, নামও ব্রাত্য আর থাকেনও ব্রাত্য, কারণ ওনারা তো ল্যাম্পপোস্ট, কিছু বলতে পারেন না। সেই জন্য মুখ্যমন্ত্রী কি বলছেন, দিদি আমি কি বলবো? দিদি বলছেন না, বলতে হবে না। দিদি আমি কি বলবো? না, চুপচাপ থাকো, বলতে হবে না। এই যে সিস্টেম চলে তৃণমূল কংগ্রেসে, ব্রাত্যবাবুর কোনো স্টেটমেন্ট নেই, ব্রাত্যবাবু কোনো কথা বলেননি। আর মমতা বন্দ্যোপাধ্যায় যিনি নাটক করেন মেদিনীপুরে এসে, যে মেদিনীপুর বিপ্লবীদের মাটি, উনি চা খান, আড্ডা মারেন, গল্প করেন, অনেক কিছু বলেন, তা উনি কিন্তু এখনো পর্যন্ত একবারও বলেননি যে আমরা দুঃখিত বা আমরা খুব কষ্ট পেয়েছি, বা ওনার টুইটার অ্যাকাউন্ট বা ফেসবুক অ্যাকাউন্টে এখনো পর্যন্ত দুঃখ প্রকাশ করে কোনো সোশ্যাল মিডিয়াতে পোস্ট পাইনি যে উনি বলেছেন যে মেদিনীপুরের বিপ্লবীদের এই কথা বলার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। অর্থাৎ তৃণমূল কংগ্রেস যে পুরোপুরি এটাকে ঢাকা দেওয়ার চেষ্টা করছে, তৃণমূল কংগ্রেসের সবাই এটাকে চাপা দেওয়ার জন্য মরিয়া চেষ্টা করছে, ছোট ঘটনা বলার চেষ্টা করছে। এই জিনিস আমরা কোনোভাবেই করতে দেব না। তাই গতকাল আমরা বিজেপির পক্ষ থেকে দুই মণ্ডল সভাপতি অভিজ্ঞা এবং বিথিকাদির নেতৃত্বে আমরা গতকাল বিপ্লবী বিমল দাশগুপ্তের যে মূর্তির পাদদেশ, সেখানে আমরা বিমল দাশগুপ্তকে সম্মান জ্ঞাপন করে, মাল্যদান করে, পুষ্পদান করে, কালিমালিপ্ত করার চেষ্টাকে বৃথা করে আমরা সম্মান জ্ঞাপন করেছি এবং বিজেপির পক্ষ থেকে আমরা প্রোটেস্ট করেছি এই কোশ্চেন সেটার, এই ভিসির এগেনস্টে, শিক্ষামন্ত্রীর এগেনস্টে এবং মুখ্যমন্ত্রীর এগেনস্টে আমরা প্রতিবাদ করেছি। এই কথা আপনাদের জানালাম। এবং আগামীতে যদি কোনো পদক্ষেপ না নেন, যদি মনে করেন যে এই তথ্য চেপে রাখবেন, তাহলে ভুল করছেন। আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা গতকাল অলরেডি এই বিষয় নিয়ে বলেছেন। আমাদের শিক্ষা প্রতিমন্ত্রী, কেন্দ্রীয় প্রাক্তন রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার বলেছেন, আমাদের রাজ্য সভাপতি মাননীয় শমীক ভট্টাচার্য উনি বলেছেন। সবাই কিন্তু এই বিষয়টার উপর নজর রাখছেন এবং আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পুরোপুরি এই বিষয়কে নিয়ে আগামীতে লড়াই করব। এই চোরেদের আখড়া কখনোই বিদ্যাসাগর ইউনিভার্সিটি হতে পারে না। মেদিনীপুরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, মেদিনীপুরের জাতীয়তাবাদী মানুষ, মেদিনীপুরের স্বনামধন্য প্রত্যেক সাধারণ মানুষকে আমরা আহ্বান করব যে আপনারাও এই বিপ্লবীদেরকে কালিমালিপ্ত করার চেষ্টা, ইতিহাস বিকৃত করার চেষ্টার বিরুদ্ধে গর্জে উঠুন, রাস্তায় নামুন। আপনি আপনার প্রত্যেকটা নিজের জায়গা থেকে এই আন্দোলন করুন, ধিক্কার জানান। এই আশা করে, এই আবেদন করে আমাদের আজকের কথা শেষ করছি।